রৌনকের কপালে চিন্তার ভাঁজ পড়ল। উঠে বসল সে। বিছানার পাশ টেবিলের দয়ার হাতড়ে মাথা ব্যথার মলম বের করল। কুহুকে টেনে নিজের কোলে শুয়ে দিল। চুলে হাত বুলিয়ে দিল খানিক। কুহু অবাক দৃষ্টি ফেলে তাকিয়ে আছে। এরূপ কিছুর জন্য প্রস্তুত ছিল না। কুহুর মাথায় মলম লাগিয়ে আলতো করে টিপে দিল। চোখ বুজে রাখল কুহু। বন্ধ চোখের দিকে তাকিয়ে ঈষৎ হাসল রৌনক। মুখের আদলে বলছে, স্বস্তি পাচ্ছে মেয়েটা।
ঘুম হলে ঠিক হয়ে যাবে, দেখো আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, চুপচাপ ঘুমিয়ে যাবে।
কুহু চোখ মেলে তাকালো। রৌনকের কোমর জড়িয়ে নিয়ে আরেকটু গুটিসুটি হয়ে গেল। এই স্পর্শে কোনো স্বার্থ নেই, আছে অফুরন্ত ভালোবাসার বহিঃপ্রকাশ। ভেবেছিল রৌনক ভাইয়ের মনে অন্য বাসনা চেপেছে, অথচ কুহুর সামান্য মাথা ব্যথার কথা শুনে কেমন চিন্তিত হয়ে গেল লোকটা। হঠাৎই কুহুর ভেতর থেকে কেউ বলে উঠল, তুমি খুব সৌভাগ্যবতী মেয়ে। পুরুষের এমন যত্ন আর নিটুল ভালোবাসা কি সহজে মেলে? তবুও যদি সন্দেহ পুষে রাখো তবে সত্যি নারী বোকা তুমি। কুহুর মাথায় ছোট একটা চুমু খেল রৌনক। মেয়েটা শান্তিতে ঘুমালেই নিশ্চিন্ত। সম্ভব হলে এইটুকু ব্যথা নিজে শুষে নিত। কুহুর বন্ধ চোখের কার্নিশ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। অসুস্থ হলে ঠিক মায়ের কোলে এভাবে শান্তিতে চোখ বুজত। বাবার আদর জুটেইনি কপালে, খুব ছোটবেলায় হারিয়েছে। ঠিকঠাক সুন্দর একটা স্মৃতিও তার মানসপটে নেই। শুনেছিল একটা মেয়েকে তার বাবা আর চেয়ে অধিক ভালোবাসতে পারে না কেউ, সে সৌভাগ্য তার হয়নি। রৌনক ভাইকে পাবার পর মনে হচ্ছে দুর্ভাগ্য নয় তার। কুহুর শরীর মৃদু কাঁপছে কান্নার দাপটে। হঠাৎই যেন টনক নড়ল রৌনকের। বিচলিত হয়ে কুহুর গালে হাত রেখে রাখতেই দেখল ভেজা।
কুহু, মাথা বেশি ব্যথা করছে? খারাপ লাগছে? বলো আমাকে। এই কুহু।
রৌনকের কোল থেকে মাথা তুলে উঠে বসল কুহু। ভেজা চোখে কিয়ৎক্ষণ তাকিয়ে রইল চিন্তিত রৌনকের মুখে। পরক্ষণে বক্ষস্থল ঝাঁপিয়ে পড়ল। কান্নার বেগ বাড়ল। রৌনকের ভেতর অস্থির হয়ে উঠল। হঠাৎ কি হয়ে গেল মেয়েটার? কুহুর কান্না তার বুক ক্রমেই ভারী করে তুলল।
নিঃশ্বাস রোধ হয়ে রইল। বুকের সঙ্গে শক্ত করে জড়িয়ে নিল সে। কান্নারত স্বরে থেমে থেমে বলল কুহু।
আপনি আমায় এত কেন ভালোবাসেন রৌনক ভাই?
কুহুর কান্নার কারণ এতক্ষণে বোধ হয় ঠাওর করতে পারল রৌনক। একটুখানি যত্ন পেতেই মেয়েটা আবেগপ্রবণ হয়ে গেছে। মাথায় অনেকগুলো চুমু খেয়ে বলল রৌনক।
ভয় পাইয়ে দিয়েছিলে। এতখানি ভালোবাসি কেন সেটা তো নির্দিষ্ট করে বলতে পারবো না। ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না। তবে আমি কিন্তু ভালোবাসার বিনিময়ে ভালোবাসা আদায় করে নিতে জানি, এক চুলও ছাড়তেই না।
মিনমিনিয়ে গলায় বলল কুহু।
আমি ঋণ রাখি না, অবশ্যই শোধবোধ করে দিব।
রৌনকের ওষ্ঠকোণে হাসি ফুটে উঠল। বোকা মেয়েটা ভালোই উত্তর দিতে জানে। তবে ঘড়িতে সকাল ৯টা। নাস্তা তৈরি করছেন শারমিন বেগম। হাতে হাতে এগিয়ে দিচ্ছে জুলেখা। কুহু আজকে এখনও জাগেনি। ব্যাপারটা অবাক করেছে শারমিন বেগমকে। অন্যদিন ঠিক সকালেই জেগে যায় মেয়েটা। হয়তো জুলেখাকে রাখা হয়েছে বলেই মেয়েটা আশকারা পেয়ে বসে আছে। বেশ বিরক্ত নিয়েই কাজ করছেন শারমিন বেগম। টেবিলে খবরের কাগজ হাতে অপেক্ষায় বসে আছেন রাশেদ জামাল। কিছুক্ষণের মাঝে রিশা উপস্থিত হলো। তক্ষুনি কলিং বেল বেজে উঠল। এগিয়ে গিয়ে দরজা খুলে দিল রিশা। তুহা আর আফসানা বেগম দাঁড়িয়ে আছেন হাসি মুখে। বেশ খুশি মনেই অভিবাদন জানালো রিশা। তুহা হাত থেকে ফলমূল আর মিষ্টির প্যাকেট ধরিয়ে দিল। ভেতরের রুমে গিয়ে মাকে ডাকলো রিশা। মেয়ের মুখে কুটুম আসার খবর ঠিকই পেয়েছেন শারমিন বেগম। বাহিরে যেতে ইচ্ছে হলো না তার। হাতে হাতের কাজ পড়ে আছে। এক্ষুনি স্বামীকে খাইয়ে বিদায় দিতে হবে। জুলেখার উদ্দেশ্যে বললেন বেশি করে চা বসিয়ে দিতে আর ফলমূল কাটতে। রিশার বদৌলতে এতক্ষণে জুলেখার জানা হয়ে গেছে বাড়িতে কুহুর মা আর ভাবি এসেছে। রাশেদ জামাল বেশ হাসি খুশি কৌশল বিনিময় করলেন। কিছু সময়ের মাঝে জুলেখা এসে পরোটা আর আলু ভাজা দিয়ে গেল, আর কুহুর বাড়ির লোকদের জন্য কাটা ফলমূল। দৃষ্টি ঘুরিয়ে কুহুকে খুঁজছিল তুহা। জুলেখা দাঁড়িয়ে ফটাফট নিজের পরিচয় দিতে শুরু করলো। এই বাড়ির নতুন কাজের লোক সে। রৌনক স্যার নিয়ে এসেছে তার বউয়ের কষ্ট কমাতে। বউ যেন সংসারের কাজের চিন্তায় পড়াশোনার ক্ষতি না করে। জুলেখার দিকে হা করে তাকিয়ে আছে তুহা।
মনে হচ্ছে কথা একটু বেশিই বলে এই মেয়ে। জুলেখার কথাগুলো বেশ ভালো লাগলো আফসানা বেগমের। জামাই তবে এত চিন্তা করে তার মেয়ের জন্য। খাওয়া শেষ হতেই তাড়া দিয়ে চলে গেলেন রাশেদ জামাল। রৌনকের দরজা ভেতর থেকে লক করা দেখে আর ডাকল না রিশা, ফিরে আসলো। হাত মুছতে মুছতে প্রবেশ করলেন শারমিন বেগম। ঠোঁটে কৃত্রিম হাসি নিয়ে বললেন।
অনেকক্ষণ যাবৎ বসিয়ে রাখলাম। আসলে একা হাতে সব কাজ দেখতে হয় তো, কাজের লোক দিয়ে কি আর রান্না বান্না হয়? তা কুহু কি এখনো আসেনি? আপনাদের খবর পেয়ে?
রিশা কিছু বলতে গিয়েও চুপ হয়ে গেল। আফসানা বেগম কথার প্রসঙ্গ পাল্টালেন। মেয়ের শ্বশুর বাড়িতে দাওয়াত দিতে এসেছেন জানালেন। শারমিন বেগম হাসি মুখে দাওয়াত গ্রহণ করলেন। পরক্ষণে রিশাকে আদেশ করলেন কুহুকে ডাকার জন্য। খানিক থতমত খেল রিশা। তুহাকে ডেকে নিয়ে গেল সঙ্গে। নিজের রুমে এসে বলল রিশা।
কুহুরা এক জায়গায় গিয়েছিল, ফিরছে কাল রাতে। ডাকতে গিয়ে দেখি দরজা ভেতর থেকে লক। তাদের ডাকা কি ঠিক হবে ভাবি?
মুখ টিপে হাসল তুহা।
মনে হচ্ছে হানিমুন থেকে ফিরেছে আমার ননদি। ঠিকঠাক ঘুমায়নি, তাই হয়তো জাগতে পারেনি এখনও। ডাকা অবশ্যই ঠিক হবে না, তবে এটা যে তার শ্বশুরবাড়ি সেটা ভুলে গেলেও চলবে না।
তাহলে তুমি গিয়ে ডাকো, আমি পারব না।
কলেজে যাওয়ার জন্য একেবারে তৈরি রৌনক। আয়নায় দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। খাটে শুয়ে তাকিয়ে আছে কুহু। শেষ রাতে গায়ে জ্বর উঠেছিল। সে সময় থেকে রৌনক একটুখানিও ঘুমায়নি। যত্ন নিয়েছে কুহুর। গা মুছিয়ে দিয়ে ওষুধ দিয়ে দিয়েছে। কড়াকড়ি নির্দেশ জানিয়েছে কুহু যেন চুপচাপ শুয়ে থাকে, বাকিটা সে সামলাবে। এভাবে শুয়ে থাকতে ভালো লাগছে না কুহুর। বাইরে সবাই কি ভাবছে কে জানে। শরীর ভীষণ দুর্বল লাগছে। রৌনক ভাই বেরিয়ে গেলে উঠে বাইরে যেতে হবে তাকে। আয়নায় তাকিয়ে বলল কুহু।
আপনি এত সেজেগুজে বের কেন হচ্ছেন রৌনক ভাই? ওই শাহিনুর মাহি ম্যামের জন্য? আজকে তো আমি যাচ্ছি না, তাই একটু বেশি পরিপাটি হয়ে যাচ্ছেন আপনি।
কুহুর কথা শুনে ঘুরে তাকালো রৌনক। এমন কিছু শুনবে ভাবতে পারেনি। গলা খাকারি দিয়ে বলল।
রোজ তো এভাবেই যাই। তাছাড়া তোমার বর কি দেখতে সুন্দর নাকি? সেজে গুজে গেলেই বাকি।
কে বলেছে সুন্দর না? আপনি তো।
কথাটুকু বলেই থেমে গেল কুহু। রৌনক ভাই কথার জালে ফাঁসিয়ে দিয়েছে তাকে। আমতা আমতা করল। রৌনক উৎসুক দৃষ্টি ফেলে তাকিয়ে আছে। শোয়া থেকে উঠে বসল কুহু। হতাশার শ্বাস ফেলে বলল রৌনক,
হাজার রমণী দৃষ্টি দিলেই কি নিজের বউয়ের মুখে এখনো প্রশংসা শুনতে পেলাম না। অবশ্য হট লুক দিলে সে আমার দিকে তাকায় না লাজে।
কুহুর উত্তর দেওয়ার আগেই দরজায় টোকা পড়ল। রৌনক এগিয়ে গিয়ে দরজা খুলতেই দেখল তুহা হাসি মুখে দাঁড়িয়ে আছে। সালাম জানালো সে, কুশল বিনিময় করলো হাসি মুখে। দরজা থেকে সরে দাঁড়ালো, ভিতরে প্রবেশ করতে বলল। কলেজে যাওয়ার সময় হয়েছে জানিয়ে চলে গেল। কুহু ততক্ষণে বিছানা ছাড়ল। তুহা এগিয়ে এসে কুহুর দিকে একটা পলিথিন ব্যাগ ধরিয়ে দিল। এতে কুহুর সেই লাল আর সাদা গোলাপের গাছ দুটো। ভীষণ খুশি মনে সেগুলো হাতে নিল কুহু। আচমকা কুহুর গলার পাশে দৃষ্টি আটকে গেল তুহার। মৃদু হাসি ফুটে উঠল তার ঠোঁটের কোণে। গলা ছেড়ে বলল,
তা ননদি, হানিমুন কেমন কাটলো? অবশ্য ভালোই কেটেছে মনে হচ্ছে, গলায় ভালোবাসার চিহ্ন একেবারে জ্বলজ্বল করছে।
তুহার কথা কর্ণপাত হতেই কুহুর ডান হাতটা চলে গেল গলায়। অপ্রতিভ হয়ে গেল সে। বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে ওড়না খুঁজতে লাগলো খাটে। বেশ লজ্জা এই যেন পালাতে চাইছে মেয়েটা। শব্দ করে হাসল তুহা। গায়ে কোনো রকম ওড়না জড়িয়ে নিয়ে গাছ দুটো নিয়ে ব্যালকনিতে চলে গেল কুহু। গাছ দুটোতে সাদা আর লাল দুটো গোলাপি ফুটে আছে। এর মানে তবে কি দাঁড়ায়? রৌনক ভাই ফিরলে আজ অবশ্যই জিজ্ঞেস করবে। এসব যুক্তি সে ছাড়া আর কে বলতে পারবে? তুহা ব্যালকনিতে চলে আসলো। কুহুর মাথায় বড়সড় ঘোমটা দেখে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
তোমার এই লাজুকতাই বলে দিচ্ছে তুমি ঠিক কতটা সুখে আছো কুহু। জীবনে একটা সঠিক মানুষ পেলে আনন্দময় হয়ে ওঠে প্রতিটা মুহূর্ত ক্ষণ। ভালোবাসা এমন একটা জিনিস যেটা ভালোবাসা দিয়েই অর্জন করতে হয়, অন্য কিছু দিয়ে পরিমাপযোগ্য নয়। রৌনক তোমাকে খুব ভালোবাসে, সেটা বাহিরের মানুষকে আচার আচরণের মাধ্যমে বুঝতে দিও না। শুনেছি তোমার জন্য নাকি রৌনক কাজের মেয়ে এনেছে, এতে তোমার শাশুড়ি খুব একটা খুশি হয়েছে মনে হয়নি। সংসারটা তোমার কুহু, সবার মন জুগিয়ে চলা তোমার কাজ। একতরফা স্বামীর ভালোবাসা পেয়ে সব ভুলে যেও না। রৌনকের যা ইচ্ছে হয় করুক, বাধা দেওয়ার প্রয়োজন নেই। তবে তুমি তোমার সর্বোচ্চ দিয়ে সবাইকে খুশি রাখবে। এই যে রান্নার কাজটা, সেটা তুমি দেখতে পারো কুহু। যেচে শাশুড়ির কাছে থেকে সব শিখে নেবে।
কুহু এক দৃষ্টিতে ভাবির দিকে তাকিয়ে কথাগুলো শুনছিল। চমৎকার ভাবনার মেয়ে তুহা নিজের সংসারটা সত্যিই খুব সুন্দরভাবে আগলে নিয়েছে। কখনো কোনো অভিযোগ বা রাগ হতে দেখেনি। কাজ বেশি হলেও কোনো রকম উচ্চ শব্দে ভাইয়ার মুখে উপর কিছু বলতে দেখেনি। এজন্যই বোধহয় ভাইয়া এত মন প্রাণ দিয়ে ভালোবাসে ভাবিকে। কুহুর গালে হাত বুলিয়ে নিয়ে বলল তুহা।
বিয়ে একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পরিবর্তন কুহু। দায়িত্ব বেড়ে যায়। তুমি পড়াশোনা করছো, স্বামীর সাপোর্ট পাচ্ছ, খুব ভালো। তবে নিজের দায়িত্ব আর কর্তব্য থেকে সরে যেও না।
রিশা ডাকতে ডাকতে চলে আসলো। কুহু আর তুহা রুমে চলে আসলো। রিশাকে তৈরি দেখে বলল কুহু।
কি রে, তুই ভার্সিটিতে যাচ্ছিস না নাকি রিশু?
রিশা যেন একটু থতমত খেলো, আমতা আমতা করে বলল,
হ্যাঁ, মানে যাচ্ছি তো ভার্সিটিতে। তুই জানিস না আজ নবীনবরণ? সবাই ফোন করেছে যাওয়ার জন্য, একটু ঘুরে আসি। আমি তো দুদিন যেতেই পারিনি।
আফসোসের স্বরে বলল কুহু।
ইস, আমারও যেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু তোর ভাই তো নিষেধ করে গেল, একটু জ্বর এসেছিল তাই।
ভাইয়া যখন নিষেধ করেছে তাহলে আর যাবার দরকার নেই তোর। বাসায় আরাম কর, আর নয়তো চিনিসই তো আমার ভাইকে। আচ্ছা আমি বেরুচ্ছি, তোকে আর ভাবিকে বসার রুমে ডাকছে, তাড়াতাড়ি যা।
কথাটুকু বলেই তাড়াহুড়ো করে বেরিয়ে আসলো রিশা। দরজার বাইরে এসে সঙ্গোপনে স্বস্তির শ্বাস ফেলল। সে তো এখন রাতিম ভাইয়ের ফ্ল্যাটে যাবে। কাল থেকে লোকটাকে ফোন করে বন্ধই পাচ্ছে। কোনো বিপদ হলো কিনা কে জানে। দুশ্চিন্তায় রাতে একটুও ঘুম হয়নি। যে পর্যন্ত চোখে দেখা না দেখবে দুদণ্ড শান্তি মিলবে না। দুপুরের খাবার খাইয়ে তবেই বিয়ানকে ছেড়েছেন শারমিন বেগম। সব রান্না করেছে কুহু। জুলেখা এটা সেটা এগিয়ে দিয়েছে। শাশুড়িকে রান্নাঘরে উকি পর্যন্ত দিতে দেয়নি। কুহুর এই আটসাট বেডে সংসারী হওয়াটা ভীষণ ভালো লেগেছে শারমিন বেগমের। অনেকদিন বাদে আজ মন খুলে গল্প করেছেন তিনি। সারাক্ষণ কাজ আর চার দেয়ালে বন্দি কাটে। খাওয়ার শেষ করেই রুমে এসে শুয়ে আছে কুহু। জ্বরটা আবারও বোধহয় মাথাচাড়া দিতে চাচ্ছে। দুর্বল লাগছে গা। অত্যল্পকালে নিদ্রার সায়রে ডুবল সে। সন্ধ্যা পেরিয়েছে কিছুক্ষণ পূর্বে। অনেকটা মন খারাপ নিয়েই বাড়ি ফিরেছে রিশা। ফ্ল্যাটে রাতিম ভাইয়ের বন্ধুদের থেকে যতদূর জানতে পেরেছিল সে হুট করেই কাউকে কিছু না জানিয়ে গ্রামে চলে গেছে।
রিশার মতো তারাও ফোন করে বন্ধ পাচ্ছে। চিন্তায় ভেতর অস্থির হয়ে উঠল। কোনো অঘটন ঘটেছে ভেবে দুশ্চিন্তা বাড়ল। সম্ভব হলে গ্রামেই ছুটে চলে যেত রিশা। এই প্রথম অনুভব করল কেমন দমবন্ধ লাগছে তার। খাটে বসেছিল কুহু। দরজার পাশ দিয়ে রিশাকে যেতে দেখে ডাকলো জোরালো স্বরে। অন্যমনস্ক রিশা বোধহয় খেয়ালই করেনি। পাল্টা আর ডাকলো না কুহু। জ্বরের ওষুধ নেওয়ার জন্য উঠল। রৌনক ভাই ফিরে যদি দেখে তার গা গরম, তাহলে নির্ঘাত লঙ্কাকাণ্ড ঘটিয়ে দেবে। দ্রুত ওষুধ খেয়ে বেরিয়ে আসলো রুম থেকে। রিশার রুমের কাছে আসতেই দেখলো ফোনে গভীর মনোযোগী। কুহুর রিন রিনে স্বর শুনে দৃষ্টি তুলে তাকালো রিশা। থতমত খেলো খানিক। কি জবাব দেবে এখন? সে তো গুছিয়ে মিথ্যাও বলতে জানে না। তাছাড়া রূপসা, নয়ন, আরিয়ান আর সোহাকে ফোন করলেই জানতে পারবে রিশা আজ যায়নি। হাসার চেষ্টা করে বসা থেকে উঠে দাঁড়ালো রিশা। ফ্রেশ হওয়ার জন্য ড্রয়ার থেকে জামা বের করতে করতে বলল,
কি জানিস তো কুহু, পরোপকারী করতে গিয়ে ঝামেলার মধ্যে ফেঁসে গেছি। একটু শিশু আশ্রমে গিয়েছিলাম, বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে গিয়ে ভার্সিটির কথা ভুলেই গেলাম।
কুহুর খুশি মুখখানা চুপসে গেল মুহূর্তে। রিশাকে প্রায়ই দেখত রাস্তায় অসহায় বাচ্চাদের সাহায্য করতে, টাকা, খাবার যা দিয়ে সম্ভব হতো। কথাটা বিশ্বাস করে প্রস্থান করল সে। রিশা স্বস্তির শ্বাস ফেলল। মিথ্যাটা বলতে রীতিমতো ঘাম ঝরে গেল। রাতিমের কথাটা কুহুকে বলতে না পেরেও শান্তি পাচ্ছে না। যদি এত সব ঝামেলা না থাকতো তবে কবেই জানিয়ে দিত রিশা। কুহু রুমে আসতেই দেখল ফোন বাজছে খাটের উপর, সোহার ফোন। অবশ্য সকালের দিকে আরিয়ান ফোন করেছিল যাওয়ার জন্য। অসুস্থতার দোহাই দিয়ে না করে দিয়েছিল কুহু। এগিয়ে এসে ফোন রিসিভ করে কানে জড়ালো। ওপাশ থেকে ঝড়ের গতিতে ধেয়ে আসলো কতগুলো কথা। সবাই কুহুর উপর ভীষণ অভিমান করেছে, বিশেষ করে সোহা। সে এই প্রথম নৃত্য করেছিল স্টেজে। এত মানুষের মাঝে নার্ভাসনেস বেড়ে গিয়েছিল খুব। আরিয়ান খুব সুন্দরভাবেই সামলে নিয়েছে, অথচ কুহু দেখতে পারেনি ভেবে খারাপ লাগছে তার। কুহু সান্ত্বনা দিল, আফসোস করলো খুব। সোহার কথা শুনে সত্যি মনস্তাপ হচ্ছে। হুট করেই সোহা জানালো তারা সবাই কুহুর বাড়ি যাচ্ছে সবার পারফরমেন্সের ভিডিও দেখাতে আর অসুস্থ কুহুকে দেখতে। সোহার কথা শুনে আঁতকে উঠল কুহু। সে তো শ্বশুর বাড়িতে, সবাই জানে না তার বিয়ে হয়ে গেছে। বাড়িতে গেলেই জানাজানি হয়ে যাবে। কোনো রকম তুতলে বলল কুহু।
শোন সোহা, আমি তো হসপিটালে, বাসায় কেউ নেই। দুদিন পর যাচ্ছি তো ভার্সিটিতে, তখনই না হয় দেখবো আর সব গল্পও শুনবো।
কয়েক সেকেন্ড চুপ থেকে বলল সোহা।
আচ্ছা দেখলি, তোকে ফোন না করলে জানতেই পারতাম না তুই বাড়িতে নেই, অযথা খালি বাড়িতে যেতাম। এদিকে আরিয়ান বলছিল তোকে সারপ্রাইজ দিবে, ভাগ্যিস যায়নি, নয়তো আমরাই সারপ্রাইজড হয়ে যেতাম।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
খানিক গলা খাকারি দিয়ে বলল সোহা।
আর একটা কথা কুহু, তুই তো বিশাল কিছু মিস করে ফেললি রে। আজকে রনক স্যারের স্বাগত ভাষণটা খুব সুন্দর ছিল, সাথে তাল মিলাচ্ছিল সোহিনুর মাহি ম্যাম। তারপর শেষে দুইজন নৃত্যও করেছিল, কি দারুণ মানিয়েছিল তাদের। দুঃখের বিষয় হচ্ছে এটা ভিডিও করতে পারিনি।
শেষের কথা শুনে কুহু ভয়ানক রেগে গেল, তেলে বেগুনে জ্বলে উঠল।
কি বলছিস? রনক স্যার নেচেছে ওই শাকচুনির সাথে? আজকে আমি খবর করে ফেলবো।
কি বললি? কার খবর করবি? তাছাড়া তুই হঠাৎ এমন রেগে গেলি কেন?
কুহুর টনক নড়ল, সে কি বলে ফেলেছে।
কিছু না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।